নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। চিংড়ির তো আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্তর রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করেছি, সেটা খোসা ছাড়ানো চিংড়ির। আজকে শেয়ার করব খোসা সমেত কিভাবে চিংড়িকে পরিষ্কার করে আমরা চিংড়ির পোস্ত বানাতে পারি সেই রেসিপি। চলো রেসিপিটা কন্টিনিউ করো সবাই, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে দেখো আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 400 গ্রাম। 400 গ্রাম চিংড়িকে আমার ঠাকুমা সামনের দিকটা মানে শুঁড় আর মুখের সামনেটা আর লেজটা দুটো সাইড কিন্তু কেটে দিচ্ছে। কিন্তু চিংড়ির মধ্যে পেছন দিকে যে একটা সরু লম্বা রকম থাকে যেটার মধ্যে নোংরাটা থাকে, সেটা দেখো আমি একটা ছুঁচ দিয়ে ঠিক এইভাবে টানলেই কিন্তু খুবই সহজে বেরিয়ে আসে। তাহলে চিংড়িটা পুরো একদম পরিষ্কার হয়ে যায়। দেখো আমি তোমাদের 3-4টে এরম করে দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি এটা, অনেকে জানো আবার অনেকে জানো না। যারা জানো না তাদের কিন্তু খুব কাজে আসবে। দেখো যেটাতে ময়লা নেই সেটাও বেরিয়ে যাচ্ছে, যেটাতে ময়লা আছে সেটাও বেরিয়ে যাচ্ছে। একটা ছুঁচ দিয়ে চিংড়ি মাছের পিঠের যে কোনো এক দিক থেকে টানলেই কিন্তু বেরিয়ে যাবে। তবে মাঝামাঝি দিক থেকে টানলে বা ওপরের দিক থেকে টানলে খুব সুবিধে হয়, পুরোটাই একদম বেরিয়ে আসে। তো চলো চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালোভাবে এই সেম প্রসেসেই আমি যে কোনো এক জায়গা থেকে দিয়ে খুব ভালোভাবে টেনে টেনে চিংড়ি মাছের নোংরাটা প্রত্যেকটার থেকে বের করে নিলাম। এরপর এইখানে দেখো পুরো চিংড়ি মাছগুলোকে কিন্তু সমানভাবে একই রকমভাবে পরিষ্কার করে বের করে নিয়েছি। এইদিকে দেখো চিংড়ি মাছকে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো লবণ আর একদম এক চিমটে হলুদের গুঁড়ো দেব। আর কিন্তু রান্নাতেও হলুদ ব্যবহার করব না, কারণ পোস্ততে কিন্তু হলুদটা একদমই যায় না। আবার চিংড়ি মাছে অল্প এক চিমটি না দিলেও কিন্তু ঠিক যেন মন ভরে না। 4 টেবিল স্পুন পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে খুব ভালো করে বেটে নেব। কড়াইয়ে দেখো সামান্য একটু সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। খালি চিংড়ি মাছের গায়ের জলটা শুকানো অবধি অপেক্ষা করব, তারপরেই কিন্তু তুলে নেব। খুব বেশি ভাজলে কিন্তু সেই ক্ষেত্রে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়, খেতে খেতে কিন্তু এতটা ভালো লাগে না। দেখো হালকা করে আমি ভেজে নিয়েছি, চিংড়ি মাছের কিন্তু গায়ের জলটা একদম শুকিয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলোকে তুলে রেখে দেব।
দেখো তুলে রেখে দিয়েছি। যেটুকু তেল ছিল ওই তেলটা তুলে রাখবো না বা নষ্টও করবো না, ওই তেলের মধ্যেই আবার 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল অ্যাড করে 4টে কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজ দিয়েছি 4টে। এখানে পেঁয়াজের পরিমাণটা তোমরা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতেই পারো। তবে চিংড়ি পোস্ততে পেঁয়াজ আর টমেটো ছাড়া আর কিছু থাকবে না তো, এই জন্য পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি দিলে কিন্তু খেতেও ভালো লাগে, তরকারিওটা একটুখানি বেড়ে যায়। অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। কিন্তু পেঁয়াজটা একদমই লাল করে ভাজবো না, খালি একদম লো ফ্লেমে তোমরা যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় সেইটুকু করে নিলেই হবে। পেঁয়াজটা দেখো নরম হয়ে গেছে। এরপর কুচনো টমেটো দিয়েছি ছোট সাইজের দুটো। কুচনো টমেটোটাকেও খুব ভালোভাবে কিন্তু গলিয়ে নেব নাড়াচাড়া করে। পেঁয়াজটা তোমরা ভাজাটা এখানে দেখতেই পাচ্ছ ঠিক কিভাবে আমি ভেজেছি। এরপর দেখো সামান্য একটু রসুন দিয়েছি, 5 থেকে 6 কোয়া মতো রসুনকে কিন্তু বেটে দিয়ে দিয়েছি। অল্প একটু রসুন বাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। রসুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আমি তোমাদের সুবিধার জন্য পেঁয়াজটা একটু তুলে দেখিয়ে দিলাম ঠিক কতটা ভেজেছি। এরপর লঙ্কার গুঁড়ো অবশ্যই নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করো। আমি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এরপর চিংড়ি মাছগুলো দিয়ে এর সাথে কষিয়ে নেব। চিংড়ি মাছটা পুরোটাই দিয়ে দিলাম। এরপর পেঁয়াজের সাথে 1 থেকে 2 মিনিট মতো একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিও। হয়ে গেছে, দেখো তেল সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এরপর বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আরও অল্প একটু জলের সাথে অ্যাড করব। জল দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর কিন্তু জল দেব না। এরপর নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে চিংড়ি মাছ আর পোস্তর ফ্লেভার খুব সুন্দরভাবে মিশে যায়। দেখো এখানে কিন্তু আর একটু ফুটিয়েই এরপর নাবিয়ে নেব। সুন্দরভাবে দেখো চারিদিকটা ফুটে উঠেছে, জলটাও কিন্তু যেটুকু ছিল একদমই শুকিয়ে গেছে। আমি আমার স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ অ্যাড করলাম, তোমরা অবশ্যই নিজেদের স্বাদ মতো লবণটা অ্যাড করো।
দেখো চিংড়ি মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। চলো এরপর নাবিয়ে নিই। তোমরা কিন্তু সবাই বাড়িতে একবার এইভাবে চিংড়ি পোস্ত বানিয়ে অবশ্যই খেয়ে তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যদি চাও এইরম আরও অনেক নিত্য নতুন রেসিপি দেখতে, অবশ্যই তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপির সাথে। আজকে আসি।